আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা ষোলো পনেরো ইএক্স টু গাড়ি। তো এই গাড়িটি খুবই ভালো, খুবই সুন্দর একটি গাড়ি ছিল এবং খুবই অল্প কিস্তির একটি গাড়ি ছিল। গাড়িটির ছয়টি চাকা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ছয়টি চাকা ভালো ছিল, বডি ভালো ছিল, ক্যাবিন ভালো ছিল এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মার বা খোলা কাটা ছিল না। গাড়িটা খুবই সুন্দর, খুবই ভালো ছিল এবং খুবই অল্প কিস্তির একটি গাড়ি ছিল। তো ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু আর নেই, বুঝতেই পারতেছেন কি বিষয়ে ভিডিওটা নিয়ে আসছি। গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার পরে এই গাড়িটি টাঙ্গাইলের এক ভাই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে এসে গাড়িটি ক্রয় করে নিয়েছে। গাড়িটি ছিল বগুড়া খরনার গাড়ি ছিল। তো গাইস, এই গাড়িটি কিন্তু আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। তাই ভিউয়ার্স, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রয়ের ভিডিও ও বিক্রি বিজ্ঞাপন যদি আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চান তাহলে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো গাড়ি, সেটা হতে পারে truck, car, micro, pick up, jack, যে কোনো গাড়ি, মোটরসাইকেল, ট্রাক্টর ও মাটি কাটা স্কেভেটার গাড়ি বিক্রয়ের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। এখানে অন্য কোনো মাধ্যম বা কাউকে ধরতে হবে না। তাই আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন যদি আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চান তাহলে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতেই পারলেন গাড়িটা বিক্রি হয়ে গেছে, গাড়িটি আর নেই। আর গাইস, আমাদের এমএসসি টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।